আমরা এই মুহূর্তে আছি হলো জামারায়, যেখানে প্রতীকীভাবে শয়তানকে পাথর মারা হয়। এটা হচ্ছে হজের আনুষ্ঠানিকতার একটা গুরুত্বপূর্ণ আমল, এটাকে ওয়াজিব বলা হয়। আজকে সমস্ত হাজী সাহেবগণ আরাফায় গতকাল উকুফ করে রাত্রে মুজদালিফায় অবস্থান করে মুজদালিফা থেকে এখন পাথর মারার জন্য মিনার শেষ প্রান্তে, মিনা আর মক্কার মধ্যবর্তী স্থান, মিনা থেকে পশ্চিম দিকে মক্কার কাছাকাছি জায়গায় পাথর মারার জন্য এসেছে। এই পাথর মারার হিড়িক চলছে, সকলে ক্লান্ত পরিশ্রান্ত, কিন্তু শয়তানের প্রতি তাদের ঘৃণা এবং মনের ক্ষোভ প্রকাশের ব্যাপারে সবাই উৎসাহের সাথে পাথর নিক্ষেপ করার জন্য এখানে এসে যাচ্ছে। আর আজকে পাথর নিক্ষেপ করার ক্ষেত্রে আমল হচ্ছে, এখানে তিনটে স্তম্ভ আছে, একটাকে বলা হয় জামরা সোগরা, অর্থাৎ ছোট স্তম্ভ, ছোট শয়তানের প্রতীক। আরেকটাকে বলা হয় জামরা উস্তা, মেজো শয়তানের প্রতীক। আরেকটাকে বলা হয় জামরা কুবরা, বড় শয়তানের প্রতীক। আজকে শুধুমাত্র বড় শয়তানকে 7টি পাথর নিক্ষেপ করা হবে। আমরা পাথর নিক্ষেপ করার জায়গায় দিকে যাচ্ছি, কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন আমরা এবং অন্যান্য হাজী সাহেবরা কিভাবে এই জামরাগুলোতে পাথর নিক্ষেপ করে।